তো মোবাইল আছে না?
একটু ঘুরে দেন।
আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, ওসি বটতলা টিওপি শুভজিৎ, এসআই শুভজিৎ দেবের কাছে একটা ইনফরমেশন আসে যে কিছু ইয়ং ছেলে নারকোটিক ড্রাগস বিক্রি করছে বটতলা মার্কেটে। এই খবরের ভিত্তিতে এসআই শুভজিৎ দাস, আমার থানা থেকে ইন্সপেক্টর এল ডারলং সহ একটা টিম ওই জায়গা থেকে রেড করে। রেড করার পর তিনজন লোক সহ একটা বাইক এবং ইয়াবা ট্যাবলেট এবং brown sugar, total অনুমান 14 গ্রামের মতো আমরা এটা সিজ করি। এই ভিত্তিতে আমরা একটা মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের একটা মামলা নিয়েছি, যার নাম্বার 111/2025, under section 22B, 25, 29 of NDPS Act। আজকে তিনজনকেই, সুমন ঘোষ, যার বাড়ি গান্ধীগ্রাম, সহদেব দেবনাথ হাপানিয়া আর অঙ্কিত দেব, মডার্ন ক্লাব, নাগেরজলা মডার্ন ক্লাব, তাদের তিনজনকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
গতকাল কয়টার সময় আপনারা এটা
গতকাল সন্ধ্যার সময়।
কোন জায়গায়?